নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকে তো ভোরবেলা একটা ব্যাপারী অনেক কই মাছ নিয়ে এসেছিল। সব কই মাছগুলো মানে দেখে লোভ হচ্ছিল, বলি বন্ধুদের সাথে একটা রেসিপি শেয়ার করব। কই মাছগুলো তো কিনে নিয়েছি, অনেকগুলো কই মাছ। বন্ধুরা সেই দিয়েই রেসিপি শেয়ার করব। কীভাবে মাছগুলো তো কাটা আপনাদের সাথে শেয়ার করব, ধোয়া শেয়ার করব, তারপর কি দিয়ে বানাবো সব কিছু শেয়ার করব। বন্ধুরা মোচা হয়েছে, মোচার ফুলের গন্ধে মৌমাছি আসছে, বলতে আসছে।
ও এটা বড় হবে না মা?
হ্যাঁ মোচা হয়েছে, ওই মোচা দিয়ে আপনাদের একটা রেসিপি শেয়ার করবোই বন্ধুরা। কি করব বলুন তো, মোচার চপ।
ভালো বেশ, ভালো বড় হবে ওটা বেশ।
বন্ধুরা আপনাদের মোচা হাই, সেই ক্যামেরাম্যান মোচার চপ শুনে পেটে হাত বুলোচ্ছে, কবে হবে কবে হবে। বন্ধুরা মোচার চপ এবারে একদিন আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করব। আর আজকে তো কি রেসিপি বানাবো বললাম, আসুন কই মাছগুলো কেটে নিই। বন্ধুরা আজকের ওয়েদারটা কত সুন্দর দেখেছেন, যেন মনে হচ্ছে কি মজা হচ্ছে। নেই গরম নেই, ঠান্ডা নেই, বৃষ্টি নেই, একটা সুন্দর হাওয়া গায়ে বইছে, খুব ভালো লাগছে।
কালকে তো আরো ভালো ছিল।
আর কালকে তো আরো ভালো ছিল। কালকের ওয়েদার আজকের ওয়েদার দুজনে মনে হয় বর্ষা না কিচ্ছু না, এই দুদিন যেন মনে হচ্ছে প্রপার বসন্তকাল। এই ওয়েদারটাকে যেন মনে হয় ধরে শুধু রেখে দিই, এত সুন্দর। রান্নাঘরে রান্না করতেও কষ্ট নেই, ঘুমোতেও কষ্ট নেই, আর খেতেও কষ্ট নেই। আসুন বন্ধুরা এবারে কিভাবে কি করি দেখতে থাকুন। আপনাদের তো বললাম ব্যাপারী কই মাছ নিয়ে এসেছিল, দেখুন কেমন করে কিলবিল করে বাইবে ঢাললে কত সুন্দর জ্যান্ত একদম। একটু জল দিয়ে দেব, দিলেই দেখবেন কি করবে। হুম, অনেক ভোরবেলা এসছে, আর তারা তো ব্যাগের মধ্যে না ব্যাগ মেরে চলে এসছে, নাহলে তো বেয়ে বেয়ে চলে যাচ্ছিল, সেই জন্য একটু নিস্তেজ হয়ে গেছে, নাহলে কই মাছ ধরা খুব মুশকিল। এবার দেখুন কি করছে, দেখুন। হুম, মাছের মতো বলে না কই মাছের জান, আস্তে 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 কেমন করছে দেখুন, জল পাচ্ছে, ওরা মনে করছে এবার চলে যাবো।
জল পাচ্ছে না।
অনেক কই মাছ পেয়েছি বন্ধুরা। আজকে আপনাদের একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি উপহার দেব। গরমে তো একদম পাতলা পাতলা ঝোল, খেলে ভুলতেই পারবেন না। জল দিয়েছি, এবার ধরা খুব মুশকিল হয়ে যাবে। এবার জলটা ফেলে দেব, নাহলে ধরতেই পারবো না, দুই একটা লাফালাফি করবে।
আমি ভয়ে আবার ওটা দিয়ে দিলাম।
ওটা দেন চলে যাবেই। লাফাসনি। একটা একটা কই মাছ ভালো করে কেটে নেব। মাছটা
কিন্তু ভালো বড় আছে বলো,
হুম হুম, বড়,
টাটকা বলো একদম।
একদম টাটকা।
বর্ষাকালে আমরাও কই মাছ ধরবো মা।
হ্যাঁ,
আমাদের এখানে এবং আমাদের মাঠে কত কই মাছ ওঠে বলো তো?
প্রচুর কই মাছ আছে। ছাতা নিয়ে বেরিয়ে পড়বো।
তো ওই মাঠ থেকে আমাদের পাড়ে কত ওঠে বলো?
হ্যাঁ, অনেক অনেক।
বর্ষাকাল পড়লে তো বেশ ভালো।
বন্ধুরা, মাছ ধরবো কি চেঁচামেচি করতে করতে টাইম চলে যাবে। ওই একটা এই একটা সেই একটা বলতে বলতে টাইম চলে যাবে।
বাবা, ফুলকপিটা পুরো লাল,
হ্যাঁ
টাইট না?
হুম
ও এই এর সেই ইয়ে তুমি কেমন কাঠিতে বার করো না,
হ্যাঁ হ্যাঁ, সে পরে বন্ধুদের শেয়ার করবো। এইভাবে একটা একটা করে, হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে একটা একটা একদম ভালো করে সব কেটে নিই, তারপরে আপনাদের সাথে দেখাবো এর মধ্যে যেটা সেই নাড়ি ভুড়ি আছে কিভাবে বের করব।
আগে কেটে নেবে তাই তো? বাবা, কেমন কচ করে শব্দ দেখো।
হুম,
এই কই মাছ এখন ওই সেই যে এই কদিনে যে বৃষ্টি হলো,
না, এটা পুকুর ছেঁচা মাছ।
ও বললো
হুম, বাবা,
দারুণ দেখতে না? ওই তোমার এই সব পড়ে যাচ্ছে মা।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন মা মাছকে বকছে।
ধোয়াটা একটু ধৈর্য করে মানে করতে লাগে, তারপরে কিন্তু রেসিপি যখন বানানো হয়ে যায়, যা টেস্টফুল হয়, মনে যেন আবার কিনি আবার কিনি।
হুম,
কাটা তো হয়ে গেল মাছগুলো, এবার আস্তে আস্তে ভালো করে ধুয়ে নেব।
এই তো ধোয়ার সময় হচ্ছে আসুন,
এই হ্যাঁ ধোয়, এই কাঠি রেখেছি, আগের বারে একবার ধুয়েছিলাম, কাঠিটা আর ফেলিনি, কাঠিটা রেখে দিয়েছি। এবার এই মাছগুলো থেকে এই এইগুলো আস্তে আস্তে বের করে নেব,
একসাথে বেরিয়ে যায় না?
একসাথে সব নাড়ি ভুড়ি বেরিয়ে যায়, সব বেরিয়ে গেল একদম ফ্রেশ।
ও মা, কই কই মাছ সাইড দিয়ে কাটতে নি না?
সাইড দিয়ে কাটলে মানে ঠিক ভাজা যায় না, পেটটা চেলা হয়ে যায়, ঝোলে একদম সব দুটুকরো হয়ে যায়। এই এবার একটা একটা করে এগুলো বের করে নিচ্ছি, তারপর আবার ধোবো।
পেছনটা ভালো।
এগুলো আগে বের করে নিই।
বাহ।
দেখে নিন কিভাবে ওর নাড়ি ভুঁড়িগুলো বের করছি, একদম ইজিভাবে। ঠিক এইভাবে বের করে নিলে আর এই পেটটা কাটবেন না, এই পেটটা কাটলে মাছ ভাজা ভাজার সময় দু টুকরো হয়ে যায়, ভালো লাগে না। কিন্তু এইভাবে বের করে নিলে আর মাছ কিছু হবে না, যেমন মাছ তেমন গোটা মাছই থাকবে, পিত্তি টিত্তি সবই বেরিয়ে আসবে। দেখুন কত সব বেরিয়ে এসছে। মাছ তো কেটে গুছিয়ে নিয়ে এলাম, এবার সবজিটা কাটবো, কিভাবে কাটবো দেখতে থাকুন। বেগুনটা কেটে নিই, আর ওদিকে আলুটা ছাড়ানো হোক। বাবা বন্ধুরা, দাদা আপনাদের দাদা তো ভালো বেগুন নিয়ে এসছে, খুব সুন্দর রেসিপি
বাহ, পরিষ্কার।
একটু দানা কম।
বানানো যাবে, একটুও দানা নেই, ফ্রেশ।
হ্যাঁ, হেভি, দারুণ বেগুন, ঝোলের বেগুন এগুলো।
চার টুকরো করলাম, জলের মধ্যে দিয়ে দেব।
এই ঝোলের বেগুন
বেগুনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে বেগুনে প্রচুর আয়রন থাকে তো, না জলে দিলে মানে বেগুনগুলো একটু কালো কালো হয়ে যায়, দেখতে খারাপ লাগে। বেগুনগুলো তো ধুয়ে নিলাম, এবার আলুগুলো কেটে নেব।
আরো ছাড়াও, এটা বড়।
জল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। সবজি সবসময় জল ছেঁকে উঠে নিলে ভাজার সময় তবে ভালো ভাজা যায়। সব তো কাটা কমপ্লিট হয়ে গেল, এবার রান্নাঘরে আসুন, কিভাবে কি করি দেখতে থাকুন। সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। উনুন জেলে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। এবার মাছটা ভালো করে নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এবার ভালো করে ম্যারিনেট করব। কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
হুম, কড়ার তেল তো গরম হয়ে গেছে, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিলে মাছটা মানে বেঁকেও যাবে না, আবার ঠেকরা ঠেকরিও করবে না। তেল তো গরম হয়ে গেছে, এবার একটা একটা মাছ ছেড়ে দেব। একটা করে মাছ ছাড়বো, একটা করে এইভাবে উল্টে নেব।
বন্ধুরা এই মাছটা ছেড়ে দিয়েছি, আর উল্টাবো না, দেখবেন কেমন বেঁকে যাবে। তো শুরু করেছে বন্ধুরা, লেজটা উঠছে জ্যান্ত মাছের মতো।
ও মা, উল্টে দাও, উল্টে দাও।
হ্যাঁ লেজটা এবার উঠছে। এই উল্টে দিতে আস্তে আস্তে তাও অনেকটা বেঁকে গেছে। মাছগুলো তো সব ডিপ ফ্রাই করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার তেল থেকে উঠিয়ে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে। মাছ ভাজা কমপ্লিট করে ফেললাম ধরে ধরে। এবার বেগুন কটা তেলের মধ্যে সবার আগে একটুখানি ভেজে নেব। সামান্য একটু নুন ছড়া দেব। এ তো পাতলা পাতলা সর্ষে কই বানাচ্ছি, ওই জন্য বেগুনগুলো একটুখানি তেলের মধ্যে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আপনারাও প্লিজ ভেজে নেবেন, নিলেই তবে ঝোলের একটা আলাদা টেস্ট আসবে। বেগুনগুলো সব ডিপ ফ্রাই করে উঠিয়ে নিলাম।
দারুণ ভাজা হয়েছিল মা।
এইভাবে বেগুনগুলো সব ভেজে নিতে লাগবে, আপনারাও প্লিজ ভেজে নেবেন, নিয়ে করবেন, কত টেস্টফুল রেসিপি হবে দেখবেন। তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে ভাজতে রান্নাঘর একদম দারুণ গন্ধে মোমো করছে। এবার এর মধ্যে এই আলু আর টমেটোটা দিয়ে দেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালো করে পাঁচ মিনিট নাড়তে থাকবো।
বসবে ভালো হাওয়া দিচ্ছে।
ও স্যার, আপনি তো ঘুমোচ্ছিলেন, বুঝতে পারেননি। সেই পুবের পাড়ার ছেলেটা এত কই মাছ নিয়ে এসেছিল।
হুম। বাবা, দারুণ তো।
কই মাছ নিয়েছি, পাঁচশো কই মাছ, অনেকগুলো, বারোটা মতো হয়েছে।
বাহ!
খুব টেস্টফুল রেসিপি হবে, তোমরাও খেয়ে ভুলতে পারবে না, আর বন্ধুদেরও যা শেয়ার করবো ভুলতেই পারবে না।
আচ্ছা, ভালো হবে। কই মাছ খুব দারুণ ভালো লাগে,
লাগে না?
হ্যাঁ
দারুণ ভালো মাছ।
আর তার বেগুন দিয়ে আসছে,
হ্যাঁ,
হ্যাঁ,
কেমন হয় বাড়িতে।
বাহ!
খুব ভালো খেতে।
বেগুন সর্ষে সব কিছু
দারুণ রেসিপি হবে আজকে, দারুণ রেসিপি।
হ্যাঁ,
পাতলা পাতলা রেসিপি।
ঠিক আছে।
সবজিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
কি হবে?
ভালো করে নেড়ে ছেড়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব।
কি করে?
পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা কোথাও যাবেন না, পাঁচ মিনিট পর আবার ফিরে আসবো।
এর আগে ভালো বেরোচ্ছিল না?
পাঁচ মিনিট পর ফিরে এসেছি। ঢাকাটা খুলে দেখি কি কন্ডিশন তরকারি, কিন্তু ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। ঝোল এইভাবে ফুটলে কত সুন্দর দেখতেও লাগে আর কত সুন্দর ফ্লেভার বেরোয়। দেখি আলুটার কি কন্ডিশন। আলুটা মোটামুটি সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। এবার মোটামুটিখানি আর একটুখানি বাকি আছে। কই মাছ তো অনেক আগে তুলে দিতে লাগে। কই মাছ আর বেগুন ভাজাটা এর মধ্যে উঠিয়ে দেবো, ছেড়ে আস্তে আস্তে মিশিয়ে দেবো। ঝোল তো কমপ্লিট হয়ে গেছে, দু মিনিট হলো ঝোল, মাছ আর বেগুন তো ফোটানো হয়ে গেছে। এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। একটুখানি অল্প পরিমাণে এক চিমটি নুন দিয়ে দিচ্ছি। সাদা সর্ষে যদিও তিতকুড়ি হওয়ার ভয় নেই, তবুও আমি সেফটির জন্যে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে আস্তে আস্তে সর্ষেটা দিয়ে দেব। এটা দেওয়ার সাথে সাথেই তরকারির গেট আপ একদম চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা। আমি তো সর্ষে বাটাতে নুন দিলাম, বেগুনে নুন দিয়েছি, সেই জন্য আপনারা যখন তরকারি করবেন একটু কম কম নুন দিয়ে করবেন। সব কিছু কমপ্লিট হওয়ার পরে যদি মনে করেন নুন কম, তখন একটু নুন অ্যাড করবেন, নাহলে সব সময় একটু একটু নুন কম দিয়ে দিয়ে সব কিছু বানাবেন। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সর্ষেটা ফুটে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার এই চারটে কাঁচা লঙ্কা দেব, লঙ্কা কিন্তু চিড়ে দেব না, গোটা লঙ্কাই দিয়ে দেব। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। কাঁচা লঙ্কার এই মানে খসার ফ্লেভারটা এত সুন্দর এই সর্ষে বাটার সঙ্গে মিশে যাবে, তখন আরও ডেলিশিয়াস হয়ে যাবে। এবার নামিয়ে নেব।
বন্ধুরা, বসন্ত দুপুরবেলা তো আপনাদের সাথে একটা ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা প্লিজ আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে বানিয়ে খাবেন। গরম ভাতের সাথে একদম জমে যাবে, একতলা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভালো ভালো ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।